ভাই, পার্সেল কি বল সহ দিয়ে দিয়েছেন?
বল সহ দিয়ে দিয়েছি ভাই।
কি কইতাছেন ভাই, বল সহ?
বল সহ।
বলের প্রাইস তো 50 টাকা আছে ভাই।
অসুবিধা নেই ভাই, কাস্টমারের খুশি দাও।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম ভুলাইলের বিরিয়ানি দোকানের মধ্যে আরেকটি আকর্ষণ দোকান হাজি কাচ্চিঘর। এখানে আমরা দেখাবো এই হাজি কাচ্চি ঘরে কি কি পাওয়া যায়, তার পরিমাণ কি রকম দেয়, তার দাম কিরকম এবং তার টেস্ট কিরকম হয়, এবং আমি নিজে খেয়েও তার টেস্ট দেখাবো ইনশাল্লাহ। তো চলুন শুরু করি আমরা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আসলে আপনার দোকানে কি কি পাওয়া যায় ভাই?
আমার দোকানে পাওয়া যায় হলো তেহারি আছে, মোরগ পোলাও আছে, গরুর কাচ্চি আছে, আর ভুনা খিচুড়ি আছে।
কাচ্চি কত বেচছেন?
কাচ্চি বেশি হইলো আনলিমিটেড একটা কাচ্চি আছে অফার, ওটা বেশি হইলো 250 টাকা অফার।
অফার?
250 টাকার অফার।
250 টাকা অফার। এখানে কি কি আছে ভাই? রোস্ট, একটা গরুর গোস্ত, আনলিমিটেড রাইস বা আনলিমিটেড রাইস, যত ইচ্ছে তত খাইতে পারবো ভাই।
রাইস যেত ভিতরে যত ইচ্ছে তত।
বলেন কি ভাই। আর হচ্ছে এক গ্লাস বুরহানি।
এক গ্লাস বুরানি।
এটা হচ্ছে কত ভাই?
250।
250 টাকার ভিতরে রাইস যত ইচ্ছে তত খাইতে পারবো, কোনো সমস্যা নাই তো ভাই?
যত ইচ্ছে তত। সমস্যা নেই।
আবার আমার কাস্টমার এলে কবেন যে ভাই ঠিক আছে না, আর খেতে পারতেন না নাকি?
আরে ভাই, ব্যস্ত আছে।
পুরো ফুল প্লেট, ফুল প্লেট। এটা কি ভাই, হাফ না ফুল?
হাফ।
হাফ। এটা প্রাইস 100 টাকা।
100 টাকা।
আর ফুল?
ফুল 200 টাকা।
ফুল দেখি ভাই, ফুলটা কাস্টমারের যা দিবেন ভাই তাই দেখাবেন।
তাই দেখা।
এটা ফুল কত ভাই এটার দাম?
এটা আপনার 200 টাকা।
200, ফুল 200, হাফ 100, ফুল 200। ওরে ভাই, সাদা রাইস দিয়া কি?
মোরগ পোলাও।
সাদা রাইস দিয়ে মোরগ পোলাও। সাদা রাইস দিয়ে মোরগ পোলাওটা দেখি ভাই। একটা রোস্ট, এইটা কত বিক্রি করতেছেন?
হ্যাঁ, একটা রোস্ট। 120 টাকা।
120 টাকা। তারপর কি আছে ভাই? ভাই এটা কাচ্চিটা না? এটা ভাই হাফ না? হাফ কি দামে বিক্রি করতেছেন?
130 টাকা।
130 টাকা। ফুল দেখি ভাই, ফুল 260 টাকা।
ফুল 260 টাকা।
এটা ফুল না?
এটা ফুল। হাফ হইলো 130 টাকা, ফুল হইলো 260 টাকা।
ফুল 260 টাকা। এটা কিসের কাচ্চি?
গুড়া চাউলের গরুর মাংস কাচ্চি।
চিনিগুলা চাউলের গরুর মাংস কাচ্চি।
গরুর মাংস কাচ্চি।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই। ভাই মুরগির প্যাকেজটা দেখি আছে ভাই এখানে।
এটা আস্তা মুরগি আছে একটা, চারটে ডিম আছে, হাফ লিটার বুরানি আছে, এক বল রাইস।
হ্যাঁ, এক বোল রাইস, এক বোল রাইস ভাই।
এক বল রাইস, এক বল ভাই, মাত্র 499 টাকা।
কত এটার প্রাইস ভাই? 499 টাকা।
499 টাকা।
এটা কি প্রতিদিন পাবো ভাই?
না ভাই, 7 তারিখ একদম 10 তারিখ পর্যন্ত পাবেন।
7 তারিখ তো 10 তারিখ।
10 তারিখ।
আগে কোনো অর্ডার দিতে হবো?
আর দিলেও ভালো হয়, আরো
আগে অর্ডার দিয়ে রাখলে ভালো হয় না?
ভালো হয়, অনেক ভালো হয়।
আচ্ছা ভাই, কি কইতাছেন ভাই? বল সহ?
বল সহ।
বলের প্রাইস তো 50 টাকা আছে ভাই।
অসুবিধা নেই ভাই।
ভাই কি নিলেন এটা?
ভাই ওই বোল সহ আনা মুরগি দিয়ে প্যাকেজ,
প্যাকেজ নিছেন। কত প্রাইস এটা?
এটা 500 টাকা নিয়েছিল।
500 টাকা। ভাই কত ব্যস্ত আছেন খিচুড়ি দিয়া?
খিচুড়ি এটা মুরগি দিয়ে 70 টাকা।
মুরগির একটা পিস না?
আর একটা পিস 70 টাকা।
এক পিস দেওয়া কত? 70 টাকা।
কাচ্চির ফ্লেভারটা অসাধারণ। কাচ্চির মাংসটা অনেক বড় পরিমাণ এবং সফট, খেতেও অসাধারণ লাগতেছে, ভালো লাগতেছে। ভাই, আসলে এই যে হাজি কাচ্চিঘর নাকি? হাজি কাচ্চি
ভালো আর কি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো না? এমন বড় ভাই, আপনি তো বোনা খিচুড়ি খাচ্ছেন, আসলে কি আসে বিষয়? কেমন?
আমি ভুনা খিচুড়ি খাচ্ছি, আবার বাসার জন্য আর কি পার্সোনাল নিয়ে যাবো, এই জন্য একটু ভুনা খিচুড়ি খাচ্ছি।
হ্যাঁ, ট্রাই করতেছেন আর কি, টেস্ট লাগতেছে।
ভুনা খিচুড়িটা অনেক টেস্টি লাগতেছে, ভালোই লাগতেছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। ভাই, আসলে আপনাকে একটু ডিস্টার্ব করতে চাই খাওয়ার মাঝে। ভাই, এই হাজি কাচ্চিঘর, হাজি কাচ্চিঘরে আপনারা যে খানা খাচ্ছেন, খাবার খাচ্ছেন, এটা কি কাচ্চিটা না? এ কি আপনার প্যাকেজ নাকি প্যাকেজ ছাড়াটা?
জি, 250 টাকা প্যাকেজ।
250 টাকা প্যাকেজ ভাই, আনলিমিটেড কাচ্চি যেটা, আনলিমিটেড রাইস যেটা খাচ্ছেন, আসলে কেমন ভাই?
ওভারঅল সব মিলে ভাই ভালো ভাই।
ভালো না
জি, খারাপ না।
ভাই?
10 of 9।
10 of 9। ভাই আপনার?
অনেক এই শুনে প্রথমবার আসলাম, কিন্তু খাওয়ার পরিমাণ অনেক ভালো। নেক্সট ডে আবার আসবো ইনশাআল্লাহ।
আসবেন।
আমি এর আগে আসছিলাম, ভালো লাগছে দেখে আবার আমার ফ্রেন্ড সার্কেল নিয়ে আবার আসলাম।
হুম, হ্যাঁ, টাকার বার আসছেন ভাই?
সেই টাকার বার থেকে।
টাকার বার কি পুলিশ নেন টাকার বার?
জি, পুলিশ লাইন টাকার বার।
এত দূরের থেকে ভুলাই আসছেন খাইতে?
জি,
মাশাল্লাহ ভাই, ভালো লাগছে না?
ওনাদের আপ্যায়নটা খুব ভালো লাগছে।
খাবারটাও কি ভালো?
আলহামদুলিল্লাহ।
অনেক ভালো।
ধন্যবাদ ভাই। এই ছিল হাজি কাচ্চি ঘরের ছোট্ট একটি রিভিউ। হাজি কাচ্চি ঘরের খাবারগুলো আমার কাছে অসাধারণ লেগেছে। বন্ধুরা, আপনারাও আসতে চাইলে ভুলাইল মিষ্টির দোকানের একটু ভিতরে বাজারের সাথেই পেয়ে যাবেন হাজি কাচ্চি ঘর। অবশ্যই একবার এসে দেখতে পারেন হাজি কাচ্চি ঘরের খাবারের কোয়ালিটি, টেস্ট এবং খাবারের মান কীরকম। লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা ভুলাইল বাজারের সাথেই, মিষ্টির দোকান থেকে একটু আগালেই পেয়ে যাবেন হাজি কাচ্চি ঘর।